ইতিমধ্যে রাজ্য নির্বাচন কমিশনের তরফ থেকে 2025 সালে নতুন ভোটার তালিকা প্রকাশিত করা হয়েছে। অর্থাৎ ভোটার তালিকার বিশেষ সংক্ষিপ্ত সংশোধন কর্মসূচি যে 2025 শুরু হয়েছিল 12ই নভেম্বর 2024 মঙ্গলবার থেকে 12ই ডিসেম্বর 2024 বৃহস্পতিবার পর্যন্ত। এই বিশেষ কর্মসূচিতে যে সকল ভোটাররা অনলাইন বা অফলাইন যে কোনো পদ্ধতিতে নতুন ভোটার কার্ডের নাম এড করার জন্য ফর্ম ফিল আপ করেছিলেন বা কোনো ভোটার তার নাম সংশোধন বা ঠিকানা সংশোধন বা বিভিন্ন রকম কারেকশন করেছিলেন, এই সংক্ষিপ্ত সংশোধন সভায় ভোটার সংক্রান্ত যে সমস্ত কাজ করেছেন তারপরে জানুয়ারি মাসে ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত করা হলো। এই ফাইনাল ভোটার তালিকায় আপনারা চেক করে নিতে পারবেন আপনাদের নামটি ভোটার তালিকায় কারেকশন হয়েছে কিনা। এছাড়াও যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছিলেন সেটিও 2025-এর ফাইনাল ভোটার তালিকাতে আপনাদের নামটা এসেছে কিনা সেটা আপনারা অনলাইনের মাধ্যমে চেক করে নিতে পারবেন ও ডাউনলোড করে নিতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখাবো কিভাবে আপনারা 2025-এর নতুন ফাইনাল voter list download করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে এরকম ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। তো চলুন শুরু করি। আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর আপনি সার্চ বাটনে গিয়ে লিখবেন চিফ ইলেকটোরাল সার্চ। এটা লেখার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পর আপনি এখানে প্রথম লিঙ্কটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা পেজ খুলে যাবে। এরকম পেজ খুলে যাওয়ার পর আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ইলেকটোরালস। এই ইলেকটোরালসে আপনাকে ক্লিক করতে হবে। এই যে ইলেকটোরালস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনি দেখছেন find your name in electoral roll. আপনি এখানে ক্লিক করলে আপনার নাম এবং মোবাইল নাম্বার যে কোনো একটা দিয়ে আপনি এখানে সার্চ করে নিতে পারবেন। তো আমি যেহেতু আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের ওই যে ভোটার লিস্টটা ডাউনলোড করবেন সেটা আপনারা এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাবেন ডাউনলোড ইলেকটোরাল রোল। এই ডাউনলোড ইলেকটোরাল রোলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কাছে এরকম একটা পেজ খুলে যাবে। এরকম পেজ খুলে যাবে। এখানে আপনি দেখতে পাবেন স্টেট, আপনার স্টেটটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে সিলেক্ট করে নেওয়ার পর আপনার কাছে আপনার ডিস্ট্রিক্টটা জানতে চাওয়া যে আপনার ডিস্ট্রিক্টটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আপনার অ্যাসেম্বলি মানে বিধানসভাটা আপনি এখান থেকে লিখে দিবেন। আপনি কোন বিধানসভাটার আপনি ভোটার লিস্টটা ডাউনলোড করতে চাইছেন বা আপনার কোন ভোটার লিস্ট সেটা আপনি এখান থেকে লিখে দিবেন।
লিখে দেওয়ার পর আপনি সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে আপনি যে ভোটার লিস্টটা ডাউনলোড করবেন সেই ভোটার লিস্টটা আপনার ইংলিশ এবং বেঙ্গলি দুটো ভাষাতে আছে। আপনি যেটা চাইবেন সেটা, যে ভাষাটা সিলেক্ট করবেন সেই ভাষায় কিন্তু আপনার এটা ডাউনলোড হবে। এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনি ভাষাটা চয়েস করে নেবেন। তারপর এখানে আছে দেখেন ক্যাপচা কোড, এখানে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা এখানে লিখে দিবেন। ক্যাপচাটা লেখার পর আপনি যে বিধানসভাটা সিলেক্ট করছেন সেই বিধানসভায় টোটাল কতটা বুথ আছে বা পার্ট নাম্বার আছে, পার্টটা আছে সেটা এখানে শো হয়ে যাবে। এখান থেকে আপনার পার্ট ডিটেলস, আপনি এখান থেকে আপনি যে স্কুলে ভোট দেন সেই স্কুলের নামটা দেখাবে এবং আপনাদের পার্ট নামটা, পার্টের অংশ নাম্বারটা এখানে দেওয়া থাকবে। আপনাদের কত নম্বর বুথ সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। যদি না জানা থাকে তাহলে আপনি যে স্কুলের নাম দেওয়া আছে সেই স্কুলের নাম থেকেও আপনি সার্চ করে নিতে পারবেন। এখানে সার্চ করার পর দেখতে পাবেন এরকম নাম চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ড্রাফট রোল 2025 এবং ফাইনাল রোল। আপনি এখানে ফাইনাল রোলে ক্লিক করতে হবে। যে এরো চিহ্ন আছে এই এরো চিহ্নতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কিছুক্ষণ সময় নেবে আপনার, তো 5 সেকেন্ড সময় নেওয়ার পর এটা ডাউনলোড হয়ে যাবে। দেখেন এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। আমি বাংলা ভাষা চয়েস করেছিলাম, তার জন্য বাংলা চলে এসেছে। এখানে আপনারা সমস্ত কিছু দেখে নিতে পারবেন, আপনাদের পার্টির নাম এবং আপনাদের যে ভোট কেন্দ্রের নাম এবং আপনাদের যে ভোটার লিস্ট তালিকা, সেই তালিকাটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এইভাবে আপনারা চাইলে আপনাদের ভোটার লিস্টের তালিকাটা ডাউনলোড করে আপনি চেক করে নিতে পারবেন যে আপনার ভোটার কার্ডটা সংশোধন হয়েছে কিনা বা যারা নতুন আবেদন করেছিলেন তাদের নামটা নতুন এড হয়েছে কিনা। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবে, যাতে এরকম ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পারেন।